খবরের শুরুতেই দেখে নেব শিরোনাম। প্যাটিসকাণ্ডে জড়িতদের কুলাঙ্গার তোপ, বিজেপিকে ফের অস্বস্তিতে ফেললেন অভিজিৎ। হিংসার আগুনে পুড়ছে বাংলাদেশ, পরিমরি ভারতে ফিরতে সীমান্তের লম্বা লাইন। শুধু সেভেন সিস্টার্স নয়, গোটা সীমান্তের দিকেই শকুনের নজর রাখছে বাংলাদেশ। সামনে এলো বিরাট তথ্য। মহারাষ্ট্রের স্থানীয় নির্বাচনে জয় জয়কার বিজেপি নেতৃত্বাধীন মহাজুটির, টিম টিম করে জ্বলছে কংগ্রেস। সরকারিভাবে ভেঙে গেল ইন্ডিয়া জোট, মহারাষ্ট্রে একা লড়াইয়ের ঘোষণা কংগ্রেসের। নির্বাচনী বন্ড বন্ধে অনুদান বাড়ল দুশো শতাংশ, একা বিজেপির ঝুলিতে তিন হাজার একশো বারো কোটি। মুর্শিদাবাদে অধীরের মেগা হুঙ্কার, তৃণমূল বিজেপিকে রুখতে কোন অঙ্কে এগোচ্ছে কংগ্রেস? বিচার দিতেই হবে, দীপুর পরিবারের পাশে ভারত, বাংলাদেশের পরিস্থিতি নিয়ে করা অবস্থান নয়াদিল্লির। সাপের কামড়ের থেকেও বেশি বিপজ্জনক চা প্রেমীদের জন্য চমকে দেওয়া সতর্কতা, কিভাবে এড়াবেন বিষাক্ত চা? বাংলায় কি পরিবর্তন হবে? শতবর্ষের মঞ্চে শুভেন্দুদের প্রশ্নের জবাব সুকৌশলে দিলেন ভগবত। নবাবের মুর্শিদাবাদ থেকেই ঠিক হবে বাংলার ভবিষ্যৎ রাজনীতি, মমতাকে চ্যালেঞ্জ ছুড়ে প্রাক্তন করার হুঁশিয়ারি হুমায়ুনের। বঙ্গের অগ্রগতি থামিয়েছে তৃণমূল, নদিয়ায় ভার্চুয়াল সভা থেকে বার্তা মোদির। কারণ ছাড়াই অবজেকশন, সোমবারই হাইকোর্টে রিট পিটিশন দায়ের করছে বিজেপি। শুনানি পর্ব শুরুর আগেই ভয়ঙ্কর দুঃসংবাদ, এসআইআর নিয়ে ফের বিরাট অভিযোগ, মৃত্যুতে তপ্ত আউশগ্রাম। বাবরি মসজিদের পাল্টা শ্রীকৃষ্ণ মন্দির গড়বেন তৃণমূলের মুসলিম বিধায়ক, বিরাট ঘোষণায় বঙ্গ রাজনীতিতে আলোড়ন। ছাব্বিশেই সাফ হয়ে যাবে বাংলার জঙ্গলরাজ, মোদির ভার্চুয়াল সভার পর তৃণমূলকে তোপ দিলীপের। ম্যান্ডেটারি নয়, ডিএ নিয়ে মুখ্যমন্ত্রীর দাবি খারিজ করে এলো বড় বার্তা। পঁচিশে ডিসেম্বরের পর থেকে রাজ্যে পড়বে আরও ঠান্ডা, জানিয়ে দিল হাওয়া অফিস। উত্তরে ধাক্কা বিজেপির, শতাধিক কর্মী টেনে আরও শক্তি বাড়ালো তৃণমূল কংগ্রেস। বিজেপির অমিত মালব্যর বিরুদ্ধে উস্কানিমূলক পোস্টের অভিযোগ টিএমসির, তদন্ত শুরু পুলিশের। সম্মানীয় দর্শক বন্ধুরা, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার আসছি বিস্তারিত সংবাদে। তার আগে আপনার কাছে একটা অনুরোধ, দয়া করে একটি লাইক দিয়ে আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের অংশ হয়ে যান। নিত্য নতুন সংবাদগুলি আপনাদের কাছে পৌঁছে দিতে আমরা সদা সর্বদা প্রস্তুত। মমতার সম্পর্কে একই বললেন Humayun Kabir, বিস্ফোরক মন্তব্যে উত্তাল বঙ্গ রাজনীতি। আগের মতো মমতা বন্দ্যোপাধ্যায় আর এখনকার মমতা বন্দ্যোপাধ্যায়ের মধ্যে আকাশ পাতাল ফারাক। দল ঘোষণার আগে বোমা ফাটালেন সাসপেন্ডেড তৃণমূল বিধায়ক Humayun Kabir. কিছুটা ক্ষোভের সুরে তিনি বলেন, আগে তিনি সবার কথা শুনতেন, মানুষের সমস্যার কথা বুঝতেন, এখন তিনি সাধারণ মানুষের থেকে দূরে সরে গেছেন। জেলা নেতৃত্ব আমার সঙ্গে কথা বলেছিল, কিন্তু মুখ্যমন্ত্রী আমার কথা শোনেননি। Humayun Kabir আরও অভিযোগ করেন, বর্তমানে তৃণমূল কংগ্রেস কার্যত রাজনৈতিক পরামর্শদাতাদের দ্বারা বর্তমানে পরিচালিত হচ্ছে। তার দাবি, আজ তৃণমূল কংগ্রেস চালাচ্ছে আইপ্যাক, আগে ছিল প্রশান্ত কিশোর, এখন প্রতীক জৈন। কারা দলে থাকবে, কারা বাদ পড়বে, এইসব সিদ্ধান্ত তাদের পরামর্শেই নেওয়া হচ্ছে। তৃণমূল কংগ্রেস থেকে সাসপেন্ড হওয়ার পর এনডিটিভিকে দেওয়া একান্ত সাক্ষাৎকারে বিস্ফোরক মন্তব্য করলেন মুর্শিদাবাদের বিধায়ক Humayun Kabir. তিনি দাবি করেছেন, আগামী তিন বছরের মধ্যেই মুর্শিদাবাদ জেলায় বাবরি মসজিদ নির্মাণ সম্পূর্ণ করা হবে এবং কোনো রাজনৈতিক শক্তি বা প্রশাসনিক কর্তৃপক্ষই সেই কাজ আটকাতে পারবে না। তার কথায়, এটা অযোধ্যা নয়, এটা মুর্শিদাবাদ, এখানে কেউ এসে বাবরি মসজিদে হাত দিতে পারবে না। Humayun Kabir জানান, আগামী ফেব্রুয়ারি মাস থেকেই নির্মাণ কাজ শুরু হবে। চৌষট্টি বছর বয়সী বিধায়কের বক্তব্য, উনিশশো বিরানব্বই সালে অযোধ্যায় বাবরি মসজিদ ধ্বংসের ঘটনার পর থেকেই তিনি মনে মনে এই সিদ্ধান্ত নিয়েই নিয়েছিলেন। পরে দু হাজার উনিশ সালে সুপ্রিম কোর্টের রায়ে বিতর্কিত জমি রাম মন্দিরের জন্য বরাদ্দ হওয়ার পর তিনি চূড়ান্তভাবে ঠিক করেন বাবরি মসজিদ এবার অন্যত্র গড়ে উঠবে। Humayun Kabir বলেন, আমি সুপ্রিম কোর্টের রায় মেনে নিয়েছি, কিন্তু সেই রায়ই আমাকে নিশ্চিত করেছে যে বাবরি মসজিদ অন্য জায়গায় তৈরি হতেই হবে। আমার বাবরের সঙ্গে কোনো সম্পর্ক নেই। এই নাম রাখা হয়েছে কারণ আজও অনেক মানুষের মনে সেই ঘটনার যন্ত্রণা রয়ে গেছে। যদি নির্বাচনের সময় জয় শ্রীরাম স্লোগান ঠিক হয়, তাহলে আল্লাহু আকবার বলাটাও ঠিক। এবার আসছি পরবর্তী সংবাদে। ম্যান্ডেটারি নয়, ডিএ নিয়ে মুখ্যমন্ত্রীর দাবি খারিজ করে এলো বড় বার্তা। চলতি বছর আর ডিএ মামলার রায় ঘোষণা হবে না। আপাতত অপেক্ষা করা ছাড়া আর কোনো উপায় নেই এই রাজ্যের সরকারি কর্মীদের। এদিকে এরই মধ্যে ধনধান্য অডিটোরিয়ামে বিজনেস কনক্লেভের মঞ্চ থেকে ডিএ ইস্যুতে বড় মন্তব্য করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, জানিয়ে আর উত্তাপ বেড়েছে। মুখ্যমন্ত্রী বলেছিলেন, ডিএ দেওয়া ম্যান্ডেটরি নয়, তবুও আমরা প্রতি বছর আঠারো শতাংশ হারে ডিএ দেই। এই বক্তব্যের তীব্র বিরোধিতা করে কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় বলেন, এই দাবি সম্পূর্ণ ভিত্তিহীন। তিনি বলেন, স্যাট এবং কলকাতা হাইকোর্ট ইতিমধ্যেই দ্ব্যর্থহীন ভাষায় জানিয়ে দিয়েছে যে মহার্ঘ ভাতা বা ডিএ সরকারি কর্মীদের আইনি এবং এটা সাংবিধানিক অধিকার। ডিএ কোনোভাবেই সরকারের দয়ার দান নয়, স্পষ্ট করে বলেন তিনি। আইনি ব্যাখ্যা দিয়ে তিনি বলেন, ডিএ কে কর্মীদের সম্পত্তির অধিকার হিসেবে গণ্য করা হয়। বাজার দরের বা দ্রব্যমূল্য বৃদ্ধির সাথে সামঞ্জস্য রেখে কর্মীদের বেতনের মানোন্নয়ন সরকারের দায়িত্ব। গত আটই সেপ্টেম্বর ডিএ মামলার চূড়ান্ত শুনানি সমাপ্ত হয় সুপ্রিম কোর্টে। বর্তমানে রায় সংরক্ষিত রয়েছে। মলয়বাবুর ধারণা, সুপ্রিম কোর্টে যখন এই মামলা বিচারাধীন এবং হাইকোর্টের রায় বহাল রয়েছে, তখন ডিএ বাধ্যতামূলক নয় বলাটা কার্যত আদালতের অবমাননার সামিল। মুখ্যমন্ত্রী বলেছিলেন, আমরা প্রতি বছর আঠারো শতাংশ হারে ডিএ দিই। এই দাবি খারিজ করে মলয়বাবু বলেন, দু হাজার কুড়ি সালে পয়লা জানুয়ারি থেকে ষষ্ঠ বেতন কমিশন কার্যকর হয়েছে। তারপর থেকে গত পাঁচ বছরে রাজ্য সরকার মাত্র পাঁচটি কিস্তিতে ডিএ দিয়েছে। প্রথমে তিন শতাংশ, তারপর যথাক্রমে তিন, চার, চার এবং চার শতাংশ, সব মিলিয়ে আঠারো শতাংশ ডিএ দেওয়া হয়েছে। এবার আসছি পরবর্তী সংবাদে। পঁচিশে ডিসেম্বরের পর থেকে রাজ্যে পড়বে আরও ঠান্ডা, জানিয়ে দিল হাওয়া অফিস। শীতের কামড় এবার সত্যি টের পাওয়া যাচ্ছে বাংলায়। কুয়াশার চাদরে ঢাকা শহরে রবিবার ভোরে কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা নেমেছে চোদ্দ দশমিক চার ডিগ্রি সেলসিয়াসে। ছয় ডিসেম্বরের পর যা এই মরশুমের সর্বনিম্ন।
তার আগের দিন সর্বনিম্ন ছিল ষোলো দশমিক দুই ডিগ্রি। মাত্র চব্বিশ ঘন্টার ব্যবধানে প্রায় দুই ডিগ্রি পতনে কাঁপুনি বেড়েছে শহর জুড়ে। শনিবারের পর রবিবারও টানা দ্বিতীয় দিন ঘন কুয়াশার ঘেরাটোপে বাংলা। রোদ না ওঠায় দিনভর ভেজা ঠান্ডার অনুভূতি বজায় ছিল। বেলা বাড়লেও দৃশ্যমানতা অনেক জায়গাতেই তলানিতে নেমে আসে। আবহাওয়াবিদদের মতে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবেই এই কুয়াশা ও তাপমাত্রার পতন। পশ্চিমী ঝঞ্ঝার জেরে লাদাখে সকাল থেকেই তুষারপাত হয়েছে। কার্গিলে দুই থেকে তিন ইঞ্চি পর্যন্ত তুষার জমেছে। এই শীতল হাওয়ার প্রভাবই ধীরে ধীরে পূর্ব ভারতের দিকে ছড়িয়ে পড়ছে, যার প্রভাব বাংলার আবহাওয়ায় স্পষ্ট। সকালে ঘন কুয়াশায় ঢাকা ছিল কলকাতা আন্তর্জাতিক বিমানবন্দরও। সকাল আটটার দিকে দৃশ্যমানতা ছিল প্রায় ছয়শো মিটার, মূল রানওয়েতে এক হাজার মিটার। অত্যাধুনিক আলোক ও নেভিগেশন ব্যবস্থার সাহায্যে বিমান চলাচল স্বাভাবিক রাখা হয়েছে বলে কর্তৃপক্ষ জানিয়েছে। পশ্চিমের জেলাগুলিতে কুয়াশা আরও ঘন হচ্ছে। বাঁকুড়া সহ একাধিক জেলায় সকাল থেকে মেঘলা আকাশ ও উত্তরে হাওয়ায় কনকনে ঠান্ডা। রবিবার পুরুলিয়া, পশ্চিম বর্ধমান ও বীরভূম ঘন কুয়াশার সতর্কতা জারি। কোথাও কোথাও দৃশ্যমানতা পঞ্চাশ মিটারেরও নিচে নামতে পারে। আগামী কয়েকদিনে পশ্চিমের জেলাগুলিতে সর্বনিম্ন তাপমাত্রা বারো থেকে পনেরো ডিগ্রি, উপকূলের জেলাগুলিতে পনেরো থেকে আঠারো ডিগ্রি থাকার সম্ভাবনা। এবার আসছি পরবর্তী সংবাদে। নির্বাচনী বন্ড বন্ধ, তবু চাঁদায় রেকর্ড বৃদ্ধি। ইলেকটোরাল ট্রাস্টের বিজেপির দখল বিরাশি শতাংশ। সুপ্রিম কোর্টের নির্দেশে নির্বাচনী বন্ড ব্যবস্থা বন্ধ হলেও রাজনৈতিক দলগুলির তহবিলে অর্থ প্রবাহে কোনো ভাটা পড়েনি। বরং দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ অর্থবর্ষে ইলেকটোরাল ট্রাস্টের মাধ্যমে অনুদান পৌঁছেছে তিন হাজার আটশো এগারো কোটি টাকায়, যা আগের বছরের তুলনায় প্রায় তিন গুণ। নির্বাচন কমিশনের জমা পড়া তথ্য ও সংবাদ মাধ্যমের বিশ্লেষণ বলছে, এই বিপুল অনুদানের সিংহভাগই গিয়েছে ভারতীয় জনতা পার্টির ঝুলিতে। কে কত পেল? মোট তিন হাজার আটশো এগারো কোটি টাকার মধ্যে বিজেপি তিন হাজার একশো বারো কোটি টাকা প্রায় বিরাশি শতাংশ, কংগ্রেস দুশো কোটি টাকা প্রায় আট শতাংশ, অন্যান্য রাজনৈতিক দল মিলিয়ে প্রায় চারশো কোটি টাকা দশ শতাংশ। অনুদান বাড়ল কত? ইন্ডিয়ান এক্সপ্রেসের রিপোর্ট অনুযায়ী কুড়ি ডিসেম্বর পর্যন্ত নির্বাচন কমিশনের কাছে উনিশটি নিবন্ধিত ইলেকটোরাল ট্রাস্টের মধ্যে তেরোটির আর্থিক বিবরণ জমা পড়ে। তার মধ্যে নয়টি ট্রাস্ট জানিয়েছে তারা মিলিয়ে তিন হাজার আটশো এগারো কোটি টাকা অনুদান পেয়েছে। দু হাজার তেইশ থেকে দু হাজার চব্বিশ অর্থবর্ষে এই অঙ্ক ছিল মাত্র বারোশো আঠারো কোটি টাকা, অর্থাৎ এক বছরে বৃদ্ধি প্রায় দুশো শতাংশ। প্রুডেন্ট ট্রাস্টের বিজেপির আধিপত্য। সবচেয়ে বেশি অনুদান আদায় করেছে প্রুডেন্ট ইলেকটোরাল ট্রাস্ট। দু হাজার চব্বিশ পঁচিশ সালে প্রুডেন্ট পেয়েছে দু হাজার ছয়শো আটষট্টি কোটি টাকা। এর মধ্যে দু হাজার একশো আশি কোটি টাকা দেওয়া হয়েছে বিজেপিকে। এই ট্রাস্ট অনুদানদাতাদের তালিকায় রয়েছে জিন্দাল স্টিল এবং মেগা ইঞ্জিনিয়ারিং, ভারতী এয়ারটেল, অরবিন্দ ফার্মা ও টরেন্ট এর মতো বড় কর্পোরেট সংস্থা। এই ট্রাস্ট থেকে কংগ্রেস, তৃণমূল, আপ, টিডিপি সহ একাধিক দল অনুমোদন পেলেও সিংহভাগ অর্থ গিয়েছে বিজেপির কাছেই। দ্বিতীয় স্থানে প্রোগ্রেসিভ ট্রাস্ট। তালিকা দ্বিতীয় স্থানে রয়েছে প্রোগ্রেসিভ ইলেকটোরাল ট্রাস্ট। মোট অনুদান নয়শো সতেরো কোটি টাকা। এর মধ্যে রাজনৈতিক দলগুলিকে দেওয়া হয়েছে নয়শো চোদ্দ কোটি টাকা। সেই অর্থের আশি শতাংশ পেয়েছে বিজেপি। এই ট্রাস্টের অনুদান দিয়েছে টাটা গ্রুপ, যার মধ্যে রয়েছে Tata Sons, T C S, Tata Steel, Tata Motors ও টাটা পাওয়ার। এবার আসছি পরবর্তী সংবাদে। মুর্শিদাবাদ থেকেই খেলা ঘোরানোর ডাক, বিজেপি তৃণমূলকে বিরাট হুঙ্কার অধীরের, বদলে যাবে ভোটের অঙ্ক, সামনেই রাজ্যে বিধানসভা নির্বাচন। তার আগে মুর্শিদাবাদের শক্তি বাড়াচ্ছে কংগ্রেস। এদিন মুর্শিদাবাদের ডোমকলে এক বিরাট জনসভা থেকে কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী তৃণমূল বিজেপি উভয়ের বিরুদ্ধে সুর চড়িয়ে আগামী বিধানসভা নির্বাচনে জেলায় কংগ্রেস দারুণ ফল করবে বলে আশা প্রকাশ করেন। এদিনের সভায় উপস্থিত ছিলেন জাতীয় কংগ্রেসের কেন্দ্রীয় ওয়ার্কিং কমিটির সদস্য অধীর রঞ্জন চৌধুরী, প্রাক্তন মন্ত্রী ও মুর্শিদাবাদ জেলা কংগ্রেস সভাপতি মনোজ চক্রবর্তী এবং তৃণমূল ছেড়ে সদ্য কংগ্রেসে যোগদান করা জেলা পরিষদ সদস্য সনস বেগম। জনসভায় অধীর রঞ্জন চৌধুরী রাজ্য ও কেন্দ্র সরকারের একাধিক জনবিরোধী সিদ্ধান্ত, ওয়াকফ সম্পত্তিতে সরকারের হস্তক্ষেপ, এসআইআর ইস্যুতে সাধারণ মানুষের হয়রানি, ওবিসি সংক্রান্ত মুখ্যমন্ত্রী নীরবতা এবং তৃণমূল বিজেপির দ্বিচারিতা ও মিথ্যাচার নিয়ে তীব্র সমালোচনা করেন। অধীর রঞ্জন চৌধুরী তৃণমূল সরকারের মন্ত্রিসভাকে কটাক্ষ করে বলেন, তৃণমূলের আমলে কোনো মুসলিমকে মন্ত্রিসভায় জায়গা দেওয়া হয়নি। কংগ্রেসের আমলে মুসলিমরা সব থেকে বড় বড় মন্ত্রী পেতেন। রামপুরহাটের চিকিৎসক মোতাহার শেখ পুলিশ মন্ত্রী ছিলেন। মালদার গনি খান চৌধুরী কেন্দ্রে বড় মন্ত্রী ছিলেন। তিনি আরও জানান, বিধানসভায় মুর্শিদাবাদে কংগ্রেসের উত্থান স্পষ্ট, মানুষের ভিড় তা প্রমাণ করছে। অধীর দাবি করেন, রাজ্যের তৃণমূল এবং কেন্দ্রের বিজেপি সরকার বাংলার মানুষকে বোকা বানিয়েছে, তাই মানুষ তাদের থেকে মুখ ফিরিয়েছে। এবার আসছি পরবর্তী সংবাদে। বিচার দিতেই হবে, দীপুর পরিবারের পাশে ভারত। বাংলাদেশের পরিস্থিতি নিয়ে করা অবস্থান নয়াদিল্লির। বাংলাদেশে হিন্দু যুবক দীপুচন্দ্র দাসের খুনের ঘটনা নিয়ে কড়া বিবৃতি দিল ভারত। নয়াদিল্লি স্পষ্ট করেছে, যারা এই নৃশংস ঘটনা ঘটিয়েছে তাদের কঠোরতম শাস্তি দিতে হবে, ঘটনার বিচার করতেই হবে। পাশাপাশি দিল্লিতে বাংলাদেশ হাইকমিশনের সামনে বিক্ষোভকে কেন্দ্র করে বাংলাদেশি সংবাদ মাধ্যমের একটি অংশে প্রকাশিত খবরকে ভ্রান্ত ও বিভ্রান্তিকর বলে দাবি করেছে ভারত। এদিন বিদেশ মন্ত্রকের তরফে স্পষ্ট জানানো হয়েছে, এই ঘটনায় হাইকমিশনের নিরাপত্তা ভাঙার কোনো চেষ্টাই হয়নি। বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল জানান, সংখ্যালঘুদের উপর হামলা নিয়ে আমরা উদ্বিগ্ন। বাংলাদেশের পরিস্থিতির দিকে ক্রমাগত নজর রেখে চলেছে ভারত। দীপু হত্যাকাণ্ডে যারা জড়িত তাদের বিচারের আওতায় যত দ্রুত সম্ভব আনতে হবে। এদিকে কুড়ি ডিসেম্বর দিল্লিতে বাংলাদেশ হাইকমিশনের সামনে প্রায় কুড়ি থেকে পঁচিশ জন যুবক জড়ো হয়ে স্লোগান দেন। ময়মনসিংহে দীপুচন্দ্র দাস হত্যাকাণ্ডের প্রতিবাদ এবং বাংলাদেশের সংখ্যালঘুদের সুরক্ষার দাবিতেই এই বিক্ষোভ হয় বলে জানানো হয়েছে। বিদেশ মন্ত্রকের বিবৃতিতে বলা হয়েছে, কোনো সময় হাইকমিশনের বেড়া ভাঙার চেষ্টা হয়নি বা নিরাপত্তা সংক্রান্ত কোনো প্রতিকূল পরিস্থিতি তৈরি হয়নি। ঘটনাস্থলে উপস্থিত পুলিশ কয়েক মিনিটের মধ্যে বিক্ষোভকারীদের সরিয়ে দেয়। বিবৃতিতে আরও জানানো হয়েছে, ঘটনার ভিডিও প্রকাশ্যে রয়েছে, যা থেকে প্রকৃত পরিস্থিতি কী ছিল সহজেই জানা যায়। সম্মানীয় দর্শক বন্ধুরা, আমরা চেষ্টা করি সত্য ও নির্ভরযোগ্য খবর আপনাদের পৌঁছে দিতে। আজকের মতো এখানেই শেষ করছি। আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।